আমাদের মধ্যে কে চাই না যে আমি অর্থবান হয়ে যাই, অনেক বেশি টাকাওয়ালা হই, এটা কে চাই না? এমন কেউ আছেন এখানে চান না? সবাই চাই। আমাদের মধ্যে থেকে আমরা কে কে জান্নাত চাই? সবাই জান্নাত চাই, একটু হাত তুলে দেখান। আমাদের মধ্য থেকে কে চাই যে জান্নাতের মধ্যে আমার জন্য নহর হবে, দুধের নহর, আমার জন্য মধুর নহর থাকবে, স্বচ্ছ পানির নহর থাকবে? চাই না এগুলি? আমি চাই না দুনিয়াতে আমার যেই চাষাবাদের জমিগুলি আছে এগুলি ফসল দ্বারা পরিপূর্ণ হয়ে যাক, এটা আমি চাই না? এটাও আমি চাই। আমি চাই না যে আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে কোনো আযাব না দেয়, এটাও আমি চাই। এরকম অনেকগুলি লাভ আছে, যেই লাভগুলি পর্যায়ক্রমে ইনশাআল্লাহ আলোচনা করব। ইস্তেগফার তো নবীরা শিখাইলেন, নবীদের সুন্নত। নবীরা কি ইস্তেগফার করার আদেশ দিয়েছেন? হ্যাঁ, পবিত্র কোরআনুল কারীমের 11 নম্বর সূরা, সূরা হুদ, আয়াত নাম্বার 61, পয়গম্বরগণ ইস্তেগফারের ব্যাপারে আমাদেরকে আদেশ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ফাস্তাগফিরুহু সুম্মা তুবু ইলাইহি ইন্না রাব্বি করিবুম মুজিব। আল্লাহ তাআলা বলেন, পয়গম্বরগণ তার উম্মতদেরকে বলেছে, তোমরা ইস্তেগফার করো, আল্লাহ তাআলার কাছে তওবা করো, কেননা ইন্না রব্বি, আমার পালনকর্তা, করিবুম মুজিব, তোমার অত্যন্ত নিকটে এবং তোমার ইস্তেগফার পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা সাড়া দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনি যদি নিজের মাকেও বারবার ডাকেন, মা বিরক্ত হয়ে বলবে, কোনো কিছু বলতেছস না, শুধু ডাকোস কেন? কিন্তু এমন রব পেয়েছি আমরা আল্লাহ তাআলাকে, যখন যেভাবে ডাকেন, আপনি যদি উচ্চ স্বরে ডাকেন আল্লাহ সাড়া দেন, আপনি যদি নিম্ন স্বরে ডাকেন আল্লাহ সাড়া দেন, আপনি যদি শুধু জিহ্বাটা নাড়ান তারপরেও আল্লাহ সাড়া দেন। আল্লাহ তাআলা কখনো বিরক্ত হন না যে বান্দা বারবার আমাকে ডাকোস কেন, বরং প্রতিটা বার যখনই ডাকবেন, আপনি যদি একাকী ডাকেন আল্লাহ তাআলা আপনাকে একাকী স্মরণ করবে। আপনি যদি কোনো মজমায় ডাকেন আল্লাহ তাআলা ফেরেশতাদের মজমায় আপনাকে স্মরণ করবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা বেশি বেশি ইস্তেগফার করব। ইস্তেগফার করলে কি হবে? ইস্তেগফার করলে গুনাহ মাফ হয়ে যাবে। প্রশ্ন হলো, গুনাহ কি সবারই আছে? সকলেই কি গুনাহগার? কথা বলেন, আমরা কি সকলে গুনাহগার? এটা তো মুখে বললে হবে না। দলিল কি? আমরা সকলে গুনাহগার। দলিল কিতাবের নাম ইবনে মাজাহ, হাদিস নাম্বার 4250, হাদিস নাম্বার 4251, কিতাবের নাম ইবনে মাজা। قال النبي صلى الله عليه وسلم قال النبي صلى الله عليه وسلم كل بني آدم الخطاؤون হুয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। নবী পয়গম্বর হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত শোনো, তোমাদের প্রত্যেকেই গুনাহগার, কারো গুনাহ ইচ্ছায় হয়, কারো গুনাহ অনিচ্ছায় হয়ে যায়, কারো প্রকাশ্যে হয়, কারো গোপনে হয়। এই প্রকাশ্যে গুনাহ করলা, গোপনে করলা, ইচ্ছায় করলা, অনিচ্ছায় করলা, তোমরা প্রত্যেকেই গুনাহগার। তবে তোমাদের মধ্য থেকে ওই ব্যক্তি সর্বোত্তম গুনাহগার, হুয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, যে গুনাহ করার সাথে সাথে আল্লাহ তাআলার কাছে তওবা করে। অপরাধ করছে, অপরাধ করার সাথে সাথে বলে, আল্লাহ আমি অপরাধ করেছি, আয় আল্লাহ এই অপরাধ আমার জন্য উচিত হয় নাই, আয় আল্লাহ যেই অপরাধ করেছি অপরাধের জন্য ক্ষমা চাই, আয় আল্লাহ যেই অপরাধ করেছি অপরাধ আর কখনো করব না। এই তিন শর্ত সাপেক্ষে যদি সে একবার বলে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তাআলার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে হলো সর্বোত্তম গুনাহগার, যে গুনাহ করার পরে আল্লাহ তাআলার কাছে তওবা করে। বলেন সুবহানাল্লাহ। সর্বোত্তম গুনাহগার কে? যে গুনাহ করলো, গুনাহ করার পরে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করে নিল, আল্লাহ তাআলা ইস্তেগফারের কারণে তাকে মাফ করে দিবেন। কিরকম ভাবে মাফ করবেন? আমরা তো একটা অপরাধ করলে যদি মাফ করে দূরে গেলে মানুষ চিনে যে সে এই অপরাধী, এই অপরাধে অপরাধী। কিন্তু আল্লাহ তাআলা মাফ করবেন কিভাবে দেখেন, আল্লাহু আকবার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক হাদিসে বলেন, হাদিসের দলিল কিতাবের নাম ইবনে মাজাহ, হাদিসের নাম্বার 4250। قال النبي صلى الله عليه وسلم التائب عن الذنب كمن لا ذنب له، التائب عن الذنب كمن لا ذنب له। উম্মত, তোমাদের মধ্যে যদি কেউ গুনাহ করে, গুনাহ করার পরে আমি আল্লাহ তাআলার কাছে মাফ চাই, ক্ষমা চাই, আমি আল্লাহ তাআলা তাকে এমন ভাবে মাফ করে দেই যেন সে গুনাহই করে নাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ গুনাহ করে, গুনাহ করার পরে যদি সে তওবা করে, তাকে আমি এমনভাবে মাফ করি যেন তার গুনাহই ছিল না। আল্লাহু আকবার। প্রশ্ন আসতে পারে যে কত গুনাহ আল্লাহ তাআলা মাফ করবে, আমার জীবনের গুনার তো শেষ নাই, কত গুনাহ আল্লাহ মাফ করবে?
কিতাবের নাম তিরমিজি, হাদিস নাম্বার 3840, হাদিস নাম্বার 3538। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমাদের গুনাহগুলি জমিনের উপরে স্তূপ দিয়ে রাখো এবং সেই স্তূপ আস্তে আস্তে উঠতে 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 ইলা আনানিস সামা, আসমান পর্যন্ত আইসা পৌঁছে, ইজা বালাগাতিজ যুনুব, তোমাদের গুনাহ যদি পৌঁছে আসমান পর্যন্ত, আর তোমরা যদি অনুসূচিত হয়ে নিজের অন্তরে লজ্জিত হয়ে একবার বলো, আল্লাহ আমি গুনাহ করেছি, এত পরিমাণ গুনাহ করেছি, গুনার পরিমাণ জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত হয়েছে, আল্লাহ আমি এত গুনাহ করেছি, পুরা জমিন আমার গুনার দ্বারা ছয়লাভ হয়ে গেছে। যদি সমস্ত পৃথিবীর জমি পরিমাণও গুনাহ হয়, আর যদি আমার গুনাহ আসমান পর্যন্ত পৌঁছে যায়, আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি যদি অনুসূচিত হইয়া আমার কাছে ক্ষমা চাও, মাপ চাও, আমি আল্লাহ একবারে সমস্ত গুনাহগুলি মাফ করে দেই। লা উবালি, আমি কারো কোনো পরোয়া করি না। কেউ আমাকে বলবে আল্লাহ এত গুনাহ কেন মাফ করলা, এরকম কেউ নাই। আমি কারো কোনো পরোয়া করি না। তোমার একবার ইস্তেগফারের কারণে তুমি তিল তিল করে যে গুনার পাহাড় বানাইছিলা, আমি একটা একটা করে মাফ করব না, একবারে সমস্ত গুনাহগুলি মাফ করে দেব। বলেন না সুবহানাল্লাহ।